সিরাজগঞ্জের শাহজাদপুরের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইউনিক মডেল স্কুলের উদ্যোগে সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা 2024 পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। 19 ডিসেম্বর বৃহস্পতিবার সকালে রবীন্দ্র কাচারিবাড়ি মিলনায়তনে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে ইউনিক মডেল স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী তাসনিয়া সুচি আর দশম শ্রেণীর ছাত্র ফাত্তাহ বিন আলম ফাহিমের সঞ্চালনায় প্রধান শিক্ষক তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিক মডেল স্কুলের পরিচালক মণ্ডলীর সদস্য রফিকুল ইসলাম, মাহি আলম, আব্দুল কুদ্দুস, আলামিন হোসেন, আবু শামীম, আনোয়ার হোসেন, মিজানুর রহমান, সাইফুল্লাহ হাসিম, জিসান রহমান এবং অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন প্রফেসর শফিকুল ইসলাম। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীগণ সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পরে সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতায় প্রথম 20 জনের মধ্যে প্রথম স্থান অধিকারকারী ক্রেস্ট সহ নগদ 10,000 টাকা, দ্বিতীয় স্থান অধিকারকারীকে ক্রেস্ট সহ নগদ 5,000 টাকা, তৃতীয় স্থান অধিকারকারীকে ক্রেস্ট সহ নগদ 3,000 টাকা প্রদান করা হয়। এছাড়া অপর 17 জনকে ক্রেস্ট সহ নগদ অর্থ প্রদান করা হয়। পর্যায়ক্রমে 105 জনকে ক্রেস্ট ও সার্টিফিকেট এবং 510 জনকে সার্টিফিকেট, কলম ও ফাইল প্রদান করা হয়।
বলতে পারেন যে ব্যাপারটা খুবই হাস্যকর, কিন্তু আমি বলবো, আজকে যেই ছেলেটা ফার্স্ট পজিশন হোল্ড করছে, কালকে গিয়ে 500 নম্বর পজিশন যে ছেলেটা, সেই ছেলেটা যে তাকে বিট করবে না, এই গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। এটা কখনোই বলা যায় না। But we assume that those who have been able to win and those who are going to receive recognition from this stage are truly meritorious. At least they are able to read and write fluently. তারা অন্তত পক্ষে সঠিকভাবে লিখতে পারে, পড়তে পারে। এতটুকুই আমাদের জন্য যথেষ্ট। বাকিটা হয়তো আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা শুরু করে ইউনিক মডেল স্কুল। এর পূর্বে আমাদের শাহজাদপুরে আরো অনেক নামকরা প্রতিষ্ঠান আছে, কেউই এই মানে উদ্যোগটা নেয়নি যে আমাদের গ্রাম অঞ্চল থেকে বা আমাদের শাহজাদপুরের অনেকগুলো যে প্রাথমিক বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে একটা প্রতিযোগিতার আয়োজন করা, পূর্বে আমরা কোনো স্কুলে করেনি এর পূর্বে। তাই আমরাই সর্বপ্রথম ছিলাম। তারও ধারাবাহিকতায় এখন আলহামদুলিল্লাহ ভালো লাগে যে আমরা আসলে রাইট ট্র্যাকে ছিলাম, যার জন্য এখন দেখেন যে প্রত্যেকটা কিন্ডারগার্টেন স্কুল এই সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা হয়তো ভিন্ন নামে করছে, কিন্তু আগে এটা ছিল না। তো তাহলে আমরা পারি যে না, আমরা হয়তো সঠিক ওয়েতে।
এদিকে ইউনিক মডেল স্কুলের উদ্যোগে সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা 2024-এর পুরস্কার বিতরণীকে ঘিরে সকাল থেকে শিক্ষার্থী অভিভাবকদের পদচারণায় মুখর হয় কাচারিবাড়ি মিলনায়তন। নির্ধারিত সময়ের আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় মিলনায়তন। ইউনিক মডেল স্কুলের বিশাল এই আয়োজন পুরস্কার, ক্রেস্ট, সার্টিফিকেট হাতে পেয়ে অভিভূত ও উচ্ছ্বসিত আগামীর মুক্ত বীর এই ক্ষুদে শিক্ষার্থীরা। ক্ষুদে শিক্ষার্থীদের এক বিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ ও মেধাবী করে গড়ে তোলার লক্ষ্যেই এই ব্যতিক্রমী আয়োজন ও আগামীতে এই ধারা অব্যাহত রাখার কথা জানান ইউনিক মডেল স্কুলের কর্তৃপক্ষ। AMA Jafar Liton, Uttar Diganta news desk.